নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। বড় পর্দায় মুক্তি পেল গৃহস্থ। এই ছবির গল্পে রয়েছে নানা রহস্য। আজ গৃহস্থ ছবির স্পেশাল স্ক্রিনিং, সেখানে উপস্থিত ছিলেন এক ঝাঁক তারকা। মৈনাক ভৌমিক পরিচালিত গৃহস্থ রহস্যময় ছবি দেখে নেব।
বড় পর্দায় মুক্তি পেল গৃহস্থ। মৈনাক ভৌমিক পরিচালিত গৃহস্থ সিনেমায় থাকছে নানান রহস্য। আজ আমরা সেই গৃহস্থের স্পেশাল স্ক্রিনিং এ উপস্থিত হয়েছি। সেখানে কারা কারা উপস্থিত হয়েছেন চলুন দেখে নিই।
Very excited, psycho drama এবং ঋতাভরী আছে, আমি আছি, আরিয়ান আছে, অনুষা আছে, কনিদি আছে, সাহেব আছে। সো স্টেলার স্টার কাস্ট এবং I feel they are performers of the first order এবং they have done outstanding in the film. যেটুকু আমি দেখেছি, আমি পুরোটা দেখবো এবং আমার বিশ্বাস যে মানুষজনের প্রচণ্ড ভালো লাগবে। আমার চরিত্র নিয়ে বেশি কিছু বলতে পারবো না, যেহেতু সাইকোলজিক্যাল থ্রিলার, তো এইটুকুই বলতে পারি যে আমি আর ঋতাভরী স্বামী স্ত্রী, একটুখানি লং ডিস্টেন্স, তো সেক্ষেত্রে ঋতাভরী একা থাকে, আমি অন্য জায়গায় থাকি, বাট কমিউনিকেশন অবভিয়াসলি হয়, খেয়াল রাখে, সব কিছুই ঠিকঠাক। বাট ও যখন একা থাকে তখন অনেক কিছু ঘটতে থাকে, সেইটা নিয়েই বেসিক্যালি ছবিটা, তো সেটা দেখলে বোঝা যাবে।
গৃহস্থর প্রথম মানে কি বলবো মেন চরিত্র বলো বা মেন পোস্টার ফেস বা লিড বলো একজন মহিলা, সেটা আমি, স্যাডলি আর হ্যাপিলি। তাই বলে আমি গৃহস্থকে ফেমিনিস্ট ফিল্ম বলবো না, তবে it's a women centric film. Women centric film সত্যি খুব বেশি হয় না, এখন হচ্ছে বলে একটা এমনি প্রাইড বুকের মধ্যে থাকে সত্যি কথা বলতে। এবং উইমেন্স ডে দিনকে একটা উইমেন সেন্ট্রিক ফিল্ম আমরা আনতে পেরেছি এসকের সাথে, এটা সত্যি খুব বড় পাওয়া। এবং নারী হিসেবে যেই ট্রমাটা অপর্ণা যার মধ্যে দিয়ে গেছে, আমি বলবো না কি, কিন্তু সেই ট্রমাটা একজন নারী তার মধ্যে দিয়ে যেতে পারে, কারণ প্রকৃতি সেভাবে আমাদেরকে তৈরি করেছে। এবং সেই ট্রমাটা তাকে জীবনে কতটা পাল্টে দিয়েছে এবং সেটার জন্য তার জীবনের প্রত্যেকটা পাতা কীভাবে পাল্টে যাচ্ছে, which is leading to center point of situation, যেখানে তাকে একটা মার্ডারের সাথে মোকাবিলা করে, মানে একটা মার্ডার দেখে সেটাকে রিপোর্ট করে তার সাথে সেটা রিপারকাশনের সাথে মোকাবিলা করে তাকে আবার নিজের প্রাণ এবং পাশের বাড়িতে যে মেয়েটি থাকে তার প্রাণ বাঁচানোর জন্য লড়াই করতে হচ্ছে। আমার মনে হয় যে এরকম একটা সর্ট অফ মায়ের গল্প এবং মেয়ের গল্প is pretty ideal women's day দিনকে আনা।
গৃহস্থ নিয়ে বলবো যে ছবিটা দেখে মনে হচ্ছে একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করব। তো I am really looking forward to it. মানে পুরো টিম প্রচুর এক্সপেরিমেন্ট করেছে and I am always for experimentation in films, in arts. তো আর বাংলায় কাজ হচ্ছে এরকম, it's a great thing. আমার মনে হয় সবার ছবিটা হলে দেখা উচিত। তারপর কিরকম লাগলো মানে ওটা হতো পরের ব্যাপার, কিন্তু প্রথমে ছবিটা হলে গিয়ে দেখা উচিত, কারণ হলেই ছবি দেখানো উচিত। কারণ ওই মানে হলে দেখার একটা অভিজ্ঞতা, দ্যাট মানে that is different, that is special.
23-এর সামারে শুট করেছিলাম ইউকেতে, আর তখন আমাদের এত মজা হয়েছিল। ইনফ্যাক্ট আমার হয়তো পুরো শুটিং শেষ হওয়ার দুদিন আগে শুটিং শেষ হয়েছিল। তো আমি যখন মানে আমি তারপর ওখান থেকে লন্ডন, স্কটল্যান্ড গিয়েছিলাম। তো আমি যখন বেরোচ্ছিলাম আমার প্রচন্ড কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল একটা টিমকে আমি ছেড়ে চলে যাচ্ছি, because এতটাই আমরা মানে আমরা তো একসঙ্গে থেকেছি, লিটারালি সারা রাত্রি শুট করতাম, তারপরে শুট শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই একসঙ্গে বসে আজকে শুট পুরো মানে পুরো শুটটার বিশ্লেষণ হতো, মানে যেটা কখনো হয় না, আমরা তো প্যাক আপ হয়ে বাড়ি চলে যাই। এখানে তাই জন্য একটা প্রপার টিম বিল্ডিং হয়েছিল।
ভীষণ ভালো লাগা জড়িয়ে আছে এই ছবির সাথে। মৈনাকের সঙ্গে কাজ আমার বহু বছরের অ্যাসোসিয়েশন, সাবিদার সঙ্গে কাজ প্রচুর, বারিশের সঙ্গে কাজ প্রচুর হয়েছে আগে। তো it's more like a family, মানে মনে হচ্ছে না যে কাজ করতে যাচ্ছি রেকর্ডিং যখন হয়েছে। ইনফ্যাক্ট প্রথমে আমার টাইটেল ট্র্যাকটাই শুধু গাওয়ার কথা ছিল, বাট তারপর যে গানটা পরশু রিলিজ করেছি উড়ে যাক, সেই গানটা সাবিদা আমাকে এমনি জাস্ট স্ক্র্যাচ শুনিয়েছিল এবং আমার এত ভালো লাগে যে আমি নিজেই প্রায় জোর করে ছিনিয়ে নিই গানটা যে প্লিজ এটা আমি গাই, আমার এত ভালো লেগেছে। সো ওভারঅল খুবই ভালো লাগছে। এবং সকলেই একটা কথাই আমি বারবার শুনতে পাচ্ছি যে গৃহস্থর মতো অন্যরকম ছবি।
গৃহস্থ নিয়ে এটাই বলবো যে মৈনাকদার ছবি আমার বরাবর ভালো লাগে, মানে মৈনাকদা সেটা ঘরে বাইরে হোক বা মাছ মিষ্টি মৌ হোক, এই ছবিগুলো আমি দেখে দেখে বড় হয়েছি। তবে থেকে আমার নিজের ইচ্ছা মৈনাকদার সঙ্গে আমি কাজ করবো। তো তারপরে মৈনাকদার ছবি আমি স্পেশাল স্ক্রিনিংয়ে আসতে পেরে না মানে অসাধারণ লাগছে।
বেসিক্যালি আমি তো পুরোপুরি হোটেল অ্যান্ড হসপিটালিটি ইন্ডাস্ট্রি, আমার একটা ব্র্যান্ড আছে বিরিয়ানি অফ বেঙ্গল। সো ওখানেই অলমোস্ট আমি আমার টাইমটা দিই, বাট ডেফিনেটলি যেহেতু এই মুভিটাও অনেকটা মানে রাইজিং বিজনেস ওমেনকে নিয়ে, তো কনসেপ্টটা খুব ভালো লেগেছে আমার।
আমরা কথা বলে নিলাম বিভিন্ন তারকাদের সাথে। এরকমই নানান অনুষ্ঠানে নজর থাকবে খবর বাংলার, আর আপনাদের নজর থাকুক খবর বাংলার পর্দায়। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ছাবা সিনেমা নিয়ে শুরু থেকে ভক্তদের মনে উন্মাদনার শেষ নেই। তারপর আবার জানা গিয়েছে ছাবা সিনেমাটি দেখার পরে মাটির নিচে সোনা লুকিয়ে রাখার গুজব ছড়ায়, সেই নিয়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রদেশের বাসিন্দাদের। মধ্যপ্রদেশের বুরহানপুরের আশিরগড় দুর্গের মাটির নিচে পুঁতে রেখেছে। দৃশ্যটি দেখার পর শুক্রবার মধ্যপ্রদেশের একদল দর্শক সোনার খোঁজার জন্য ওই এলাকায় খোঁড়াখুঁড়ি শুরু করে দেন। সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়।
ছাভা সিনেমা নিয়ে শুরু থেকেই ভক্তদের মধ্যে উন্মাদনার শেষ নেই। তারপর আবার জানা গিয়েছে, ছাভা সিনেমাটি দেখার পর মাটির নিচে সোনা লুকিয়ে রাখার গুজব ছড়িয়ে পড়েছে মধ্যপ্রদেশের একদল বাসিন্দাদের মধ্যে, জানিয়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে বাসিন্দাদের। এই ছবিটির একটি দৃশ্যে দেখানো হয়েছে মুঘলরা মারাঠাদের কাছ থেকে সোনা এবং ধন সম্পদ লুট করে মধ্যপ্রদেশের বুরহানপুরের আসিরগড় দুর্গের নিচে পুঁতে রেখেছে। আর সেই দৃশ্য দেখার পর শুক্রবার মধ্যপ্রদেশের একদল দর্শক সোনা খোঁজার জন্য ওই এলাকায় খোঁড়াখুঁড়ি শুরু করে দেন। সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। এমনকি খবর পেয়ে আশেপাশের গ্রাম থেকেও লোকজন গুপ্তধন পাওয়ার আশায় সেখানে ভিড় জমাতে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত পুলিশ এসে ভিড় সামাল দেয়। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল, সঙ্গে শেয়ার ও কমেন্টের ঝড় বয়ে গিয়েছে। যদিও এমন ঘটনায় বেশ অবাক হয়েছেন নেটিজেনরা।
মৃত্যুর পরে মস্তিষ্কের অবস্থা দ্রুত অবনতি হতে থাকে, এই বিশ্বাস প্রায় আমাদের সকলের মনে জায়গা করে আছে। কিন্তু এই বিশ্বাসকে চ্যালেঞ্জ করে বিজ্ঞানীরা একটি আশ্চর্যজনক নতুন জিনিস আবিষ্কার করেছেন, দেখে নেব।
মৃত্যুর পরে মস্তিষ্কের অবস্থার দ্রুত অবনতি হতে থাকে, এই বিশ্বাস প্রায় আমাদের সকলেরই মনে জায়গা করে আছে। কিন্তু এই বিশ্বাসকেই চ্যালেঞ্জ করে বিজ্ঞানীরা একটি আশ্চর্যজনক নতুন জিনিস আবিষ্কার করেছেন। অক্সফোর্ড ইউনিভার্সিটির আলেকজান্দ্রা মর্টন হেওয়ার্ডের নেতৃত্বে গবেষণাটি দ্রুত মস্তিষ্কের পচনের ধারণাকে আবিষ্কার করে। এটি Proceeding of the Royal Society B Biological সায়েন্সে প্রকাশিত হয়েছে। মিশরীয় মরুভূমি থেকে ইউরোপীয় পিট বগ পর্যন্ত 12,000 বছর আগেকার 44টির বেশি সংরক্ষিত মানব মস্তিষ্ক বিশ্বব্যাপী প্রত্নতাত্ত্বিক রেকর্ড খুঁজে পাওয়া গেছে। এই প্রাচীন মস্তিষ্কগুলি একসময় বিরলতম খোঁজ হিসেবে বিবেচিত। এই মস্তিষ্কগুলি আমাদের বিবর্তনীয় ইতিহাস এবং অতীতের রোগগুলি বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষকদের মতে এই নমুনাগুলি স্নায়বিক ব্যাধি, জ্ঞান, আচরণ এবং স্নায়বিক কোষ বিবর্তন সম্পর্কে মূল্যবান তথ্য জানতে সাহায্য করে। লেখকরা এই মস্তিষ্কের অধ্যয়নের গুরুত্বের ওপর জোর দিয়েছেন, উল্লেখ করেছেন যে এই মস্তিষ্কগুলি প্রাচীন জৈব অণুগুলির অন্তর্দৃষ্টি প্রদান করে, অতীতের জীবন এবং মৃত্যুর ওপর আলোকপাত করে। এই তাৎপর্যগুলি প্রাকৃতিকভাবে নরম টিস্যু সংরক্ষণের বিরলতার মধ্যে রয়েছে, যা প্রাচীন জৈব অণুগুলি বিশ্লেষণ করার একটি অনন্য সুযোগ দেয়।
ট্রেন চলাচলের কারণে বন্ধ করা হয়েছিল রেলগেট, কিন্তু সেই অপেক্ষার তর সইল না যুবকের। শেষমেশ বন্ধ রেলগেট পেরিয়ে যাওয়ার জন্য নিজের কাঁধে তুলে নিলেন বাইক। ভিডিও পোস্ট হতে সমাজ মাধ্যমে তুমুল ভাইরাল। চলুন সেই ভিডিওটি দেখে নেব।
ট্রেন চলাচলের কারণে বন্ধ করা হয়েছিল রেলগেট, কিন্তু সেই অপেক্ষায় তর সইল না যুবকের। শেষমেশ বন্ধ রেলগেট পেরিয়ে যাওয়ার জন্য নিজের কাঁধে তুলে নিলেন বাইক। তারপরই ঘাড়ে বাইক তুলে ঝুঁকি নিয়ে পেরোলেন রেল লাইন। ভিডিওটি পোস্ট হতেই সমাজ মাধ্যমে তুমুল ভাইরাল। তবে ভিডিওটি কোথায় তোলা হয়েছে তা অবশ্য সঠিকভাবে জানা যায়নি। যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। তবে রীতিমতো অবাক করা এই দৃশ্য দেখে কার্যত থমকে গিয়েছেন সমাজ মাধ্যম ব্যবহারকারীরা। সময় বাঁচাতে এইভাবে বিপদ ডেকে আনার বিষয়টি নিয়ে আলোচনার ঝড় বয়ে গিয়েছে সমাজ মাধ্যম জুড়ে।
কুমড়ো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা অতি পরিচিত একটি সবজি। এই সবজি যেমন সুস্বাদু তেমনই উপকারী। কুমড়োর বীজে রয়েছে সেরোটোনিন নামের রাসায়নিক উপাদান, যা স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা কাটাতে সাহায্য করে। অনিদ্রার কারণে মানুষের সহজে ঘুম আসে না। কম সময়ের মধ্যে ঘুম হওয়ার কারণে শারীরিক ও মানসিক নানা সমস্যা দেখা দেয়। নিদ্রাহীনতার সমস্যা বিশেষ সমাধান হলো কুমড়োর বীজ।
কুমড়ো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা অতি পরিচিত একটি সবজি, কিন্তু কুমড়োর নাম শুনলেই অনেকেই নাক সিটকোন। তরকারি হোক বা ভাজা, সুস্বাদু কুমড়ো কিন্তু গুণে ঠাসা। এই সবজিটি যেমন সুস্বাদু তেমনই উপকারী। কুমড়োর বীজে রয়েছে সেরোটোনিন নামের রাসায়নিক উপাদান, যা স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা কাটাতে সাহায্য করে। অনিদ্রার কারণে মানুষের সহজে ঘুম আসতে চায় না, ঘুম অত্যন্ত পাতলা হয়ে যায়। কম সময়ের মধ্যে ঘুম হওয়ায় শারীরিক ও মানসিক নানান সমস্যা দেখা যায়। নিদ্রাহীনতার সমস্যায় বিশ্বের প্রায় লক্ষাধিক মানুষের শারীরিক অবস্থা খারাপ হয়ে চলেছে। কুমড়োর বীজ স্বাস্থ্যের জন্য ভালো তা জানেন না অনেকেই। পুষ্টিবিদদের মতে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন বির মতো উপাদানগুলো ঘুম আনতে সাহায্য করে। শরীরে এই উপাদানগুলোর অভাব হলে ঘুমের সমস্যা শুরু হয়। সেরোটোনিন ও মেলাটোনিনের মতো হরমোনের অভাবে অনিদ্রার সমস্যা শুরু হয়। এই বীজে সেরোটোনিন নামের রাসায়নিক উপাদান থাকে, যা আমাদের স্নায়ুতন্ত্রের চাপ কমিয়ে অনিদ্রার সমস্যা দূর করতে সহায়তা করে। একজন সুস্থ এবং প্রাপ্তবয়স্ক মানুষ দিনে 28 থেকে 30 গ্রাম কুমড়ো বীজ খেতে পারেন। তাহলে কুমড়োর বীজই এবার আপনার ঘুম আনতে সাহায্য করবে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।